আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি সুন্দর করে কুচি করে আলু কেটে নিছি। কাকসি মাছ দিয়ে চচ্চড়ি করব হাতে মেখে। আর এই যে কাকসি মাছ, কাকসি মাছ এটা আমি হাতে মেখে রান্না করব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ, মরিচ। বন্ধুরা আমি দুইটা আলু দিছি। পেঁয়াজটা কাকসি মাছে বেশি দিতে হয়, বেশি করে কাকসি পেঁয়াজ দিবেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব সামান্য একটু মরিচের গুঁড়া, কারণ আমি কাঁচামরিচটা দিচ্ছি একটু বেশি, কম করে দিব। সামান্য হলুদের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া। আমি এটা ভালো করে মেখে নেব। মাখবেন তত মজার হবে তরকারি। বন্ধুরা এখন দিয়ে দেবো আমি একটু লাল মরিচের গুঁড়া, এটা জাল না, কালারের জন্য। আর দিয়ে দিব খাঁটি সরিষার তেল। দেখুন কাঁচি মাছের চচ্চড়ি, তেলটা একটু বেশি দিতে হবে। এখন আমি ভালো করে মেখে নেব। বন্ধুরা দেখুন কত সুন্দর করে মাখিয়ে নিছি, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, মনে হয় এখনই কাঁচা খেয়ে ফেলি। বন্ধুরা ছোটো মাছে কোনো সময় আদা রসুন দেবেন না। এখন আমি মাছগুলি দিয়ে দিব। অনেক ছোট্ট ছোট্ট মাছ, পিচ্ছি পিচ্ছি মাছগুলি ভালো করে মেখে নেব। আমি সুন্দর করে মেখে নিছি। এখন সামান্য পানি দিব। আর দিব না, সামান্য পানি দিয়ে এটা ভালো করে ঢেকে চুলায় বসাই দিব। বন্ধুরা দেখুন, তরকারি আমি বসাই দিছি, এখন আমি ঢেকে দেব। বন্ধুরা দেখুন, তরকারিটা প্রায় হয়ে গেছে। বন্ধুরা এভাবে কাকসি মাছ চরচড়া করে খাবেন। বন্ধুরা আমার কাকসি মাছ রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। প্লিজ বন্ধুরা বন্ধু হয়ে যান।